শুভ্র রাগে দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হেনা বেগম, রুহি সবাই অবাক। রোদ বেডের ওপর কম্বল গায়ে দিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে। এদিকে যে তার জন্য বাড়ির সবাই গলা ফাটিয়ে ডাকতে ডাকতে শেষ, তার তো সেই দিক কোনো খেয়াল নেই। শুভ্র রাগে জোরে শ্বাস ফেলে ধপধপ পা ফেলে নিজের রুমে চলে যায়। আর কতক্ষণ এইখানে থাকলে এই মেয়েকে তুলে আছাড় মারবে। হেনা বেগম রোদকে ডেকে তুলে রোদ ঘুম ঘুম চোখে তাকিয়ে আবার পুনরায় ঘুমিয়ে পড়ে। সারা রাত কেঁদে কেঁদে কাটিয়েছে, ফজরের আগে আগে ঘুমিয়েছে। আর এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল যে বাহিরে সবাই যে এত ডেকেছে তা তার কানে আসেনি। হেনা বেগম রোদকে বারবার ডাকছে আর জিজ্ঞেস করছে সব ঠিক আছে কি না। রোদ ঘুম ঘুম চোখে উঠে বসে হাত দিয়ে চোখ ডলতে ডলতে তাকায়। হেনা বেগমকে দেখে বলে, রোদ নানু এত সকালে তুমি? হেনা বেগম, এখনও তোর কাছে সকাল দেখছিস কয়টা বাজে? রোদ দেওয়াল ঘড়ির দিকে তাকায়, সকাল দশটা বাজে। রোদ জিভ কাটে হেনা বেগমের দিকে তাকিয়ে মিনমিন করে বলে, রোদ সরি নানু, আসলে আমি এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমিয়ে আছি জানি না। হেনা বেগম মিষ্টি হাসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে, হেনা বেগম তুই দেরি করে ঘুম থেকে উঠিস তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কি ঘুম ঘুমাইছিস, বাইরে থেকে ডাকলাম তোর কোনো সাড়া শব্দ নেই। দরজা বন্ধ ছিল, পরে শুভ্র এসে দরজা খুলে তারপর রুমে ঢুকে দেখি তুই ঘুমিয়ে আছিস। জানিস কত ভয় পেয়েছিলাম। শুভ্র কথা বলতে রোদের চোখে মুখে অন্ধকার নেমে আসে। হেনা বেগম রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলেন, হেনা বেগম, রোদ তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে খেতে আয়। রোদ বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে যায় খেতে। সিঁড়ি দিয়ে ধীর পায়ে নামছে। সারা রাত কান্নার জন্য চোখ মুখ ফুলে আছে, গালে হালকা থাপ্পড়ের দাগ কাছ থেকে দেখলেও বোঝা যায়। রোদ খাবার টেবিলে বসে প্লেট থেকে রুটি ছিঁড়ে মুখে দিতেই পাশ থেকে হাসি বেগম রাগে ফুঁসতে ফুঁসতে বলে, হাসি বেগম, নবাবের বেটি এত বেলা পর্যন্ত ঘুমিয়ে এখন আসছে সকালে নাস্তা করতে, লজ্জা শরম কি কিছু নেই এইভাবে বসে বসে গিলতে? হাসি বেগমের কথায় রোদের চোখে পানি টুইটুম্বর, মুখে দেওয়া খাবারটা যেন গিলতে পারছে না, মাথা নিচু করে আছে। কালকে বাসায় আসা অতিথিগুলো ড্রয়িং রুমের সোফায় বসা। হাসি বেগম কথাগুলো জোরে বলেন আর তাদের কাছে পৌঁছায় হাসি বেগমের করা কথাগুলো। হেনা বেগম কিছু বলতে যাবে, কিন্তু শুভ্রকে সিঁড়ি বেয়ে নিচে আসতে দেখে চুপ করে যায়।
হাসি বেগম আবার দাঁত কিরমির করে বলেন, হাসি বেগম, অপয়া অলক্ষী মেয়ে কোথাকার, পারিস তো শুধু বসে বসে গিলতে, তাছাড়া তো আর কোনো মরদ নেই। দূরে গিয়ে মরতে পারিস না? রোদের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, পারছে না মাটি ফাঁক করে ঢুকে যেতে, লজ্জা ঘেন্না শেষ হয়ে যাচ্ছে। সামান্য একটু খাবারের জন্য এত কথা শুনতে হচ্ছে। রোদ মাথা তুলে দাঁড়ায়। উঠে দাঁড়াতেই চোখ পড়ে সিঁড়িতে দাঁড়ানো শুভ্রের দিকে। রোদ চলে যেতে নিলেই হাসি বেগম রাগে তেতে উঠে বলেন, হাসি বেগম, খাবারটা তোর বাপের টাকার না যে এইভাবে নষ্ট করবি। দু টাকা রোজগার করার মরদ নেই, আর সে খাবার নষ্ট করতে। রোদ মুখে ওড়না দিয়ে ফুপিয়ে উঠে। এতক্ষণ ঠিক ছিল, কিন্তু আজ তার মৃত্যু বাবাকে নিয়ে বাজে কথা বলছে। রোদ অশ্রু ভেজা চোখে শুভ্রের দিকে তাকায়। শুভ্র কেন কিছু বলছে না, পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। রোদের কষ্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। কোনো কিছু না বলে দৌড়ে সিঁড়ি দিয়ে শুভ্রের পাশ কাটিয়ে চলে যায়। হাসি বেগম এতক্ষণ খেয়াল করেনি শুভ্র তার পিছনে হঠাৎ কিছু বিকট শব্দ পিছন ফিরে তাকায়। সিঁড়ির পাশে থাকা ফুলদানি ফ্লোরে ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। শুভ্র এমন করাতে সবাই ভরকে যায়। হেনা বেগম এক পাশে দাঁড়ানো, সেও শুভ্রকে কিচ্ছু বলছে না, চুপচাপ নীরব দর্শকের মতো দেখছে। হাসি বেগম হেনা বেগমের দিকে তাকায়, কিন্তু হেনা বেগমের কোনো প্রতিক্রিয়া নেই। শুভ্র খাবার টেবিলে রাখা সব খাবার এক এক করে ফ্লোরে ফেলতে থাকে হাসি বেগমের পায়ের কাছে। হাসি বেগম ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করে বলে, হাসি বেগম, কি করছিস শুভ্র? থাম। শুভ্র, কি করছিস তুই? খাবারগুলো নষ্ট করছিস কেন? শুভ্র থামে রাগে ফুঁসতে ফুঁসতে বলে, শুভ্র, তুমি কাকে খাবারের খোঁটা দিচ্ছ মেজমা? হাসি বেগম আমতা আমতা করে বলে, হাসি বেগম, মানে কি বলছিস? শুভ্র, বাহ, এখন দেখছি কিছুই জানো না। হাসি বেগম চুপ করে আছেন, কোনো কিছু বলছে না। শুভ্র রাগে নিজের চুলগুলো শক্ত করে চেপে ধরে জোরে জোরে শ্বাস ফেলে, নিজেকে স্বাভাবিক করতে চায়। পুনরায় বলে উঠে শুভ্র, কি বলছিলে? দু টাকা রোজগার করার মুরত নেই? এই শুভ্র চৌধুরী যে টাকা আছে সেই টাকা দিয়ে তোমার মতো কাজের লোক হাজারজন রাখা যাবে। রোদের জন্য হাসি বেগম লজ্জায় অপমানে মাথা নিচু করে ফেলে। রোদ হাসি বেগমের দিকে দু কদম এগিয়ে তার দিকে ঝুঁকে আসতে করে বলে উঠে, শুভ্র, আপনার তো না জানার কথা না মিসেস হাসি বেগম, আপনার মতো হাজারটা হাসি বেগমকে রোদ কিনতে পারবে। এত তাড়াতাড়ি নিজের অবস্থান ভুলে গেলেন? আপনার যে যোগ্যতা আছে তা দিয়ে তো চৌধুরী বাড়ির চাকর হতে পারবেন না।
শুভ্র বাঁকা হাসে পুনরায় দাঁতে দাঁত চেপে বলে, Shubhra, first and last warning, আজকে যা করলে ভুলেও কখনো এই সব করার সাহস করবেন না। আমার বউ সকালের নাস্তা সকাল দশটা না দুপুর বারোটা করবে, তাতে আপনি মাথা ঘামাবেন না। আপনার জায়গা যদি অন্য কেউ হতো তাহলে তাকে আমি এইখানে পুঁতে ফেলতাম। শুভ্র কথাগুলো বলে আর দাঁড়ায় না, বেরিয়ে যায় বাড়ি থেকে। শুভ্রের এমন কথাই এবং হাসি বেগমকে শাসাতে দেখে হেনা বেগম ও মীরা বেগমের মুখে হাসি। হাসি বেগম রাগে ফুঁসছেন, অপমানে লজ্জায় সেখানে থেকে সরে নিজের রুমে চলে যায়। দুপুর প্রায় এগারোটার দিকে রোদকে হেনা বেগম খাওয়ানোর জন্য ডেকে গেছে, এমনকি খাবার নিয়ে এসেছিল, কিন্তু রোদ রুমের দরজা খোলেনি। হেনা বেগম অনেক খুশি, কারণ শুভ্র রোদের হয়ে প্রতিবাদ করছে। আর উনি ভালো করেই জানেন শুভ্রের কথার উপর কথা বলার সাহস কারো নেই। শুভ্রের রাগ সম্পর্কে বাড়ির সবাই জানে। শুভ্র রেগে গেলে কি তাণ্ডব শুরু হয়। হেনা বেগম তিন চারবার ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। হতাশ হয়ে খাবার ট্রে নিয়ে চলে যায়। রোদ রুমের দরজা আটকে কাঁদছে, বারবার নিজের ভাগ্যকে দোষ আরোপ করে, কেন তাকে এমন জীবন দিল। মাঝে মাঝে ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, কিন্তু সে কোথায় যাবে? তার যাওয়ার মতো তো কোনো জায়গা নেই। রোদ বিছানায় মুখ গুজে ফুঁপিয়ে উঠে আল্লাহর কাছে বারবার বলে তাকে যেন তার আব্বু আম্মু মামনির কাছে নিয়ে যায়। এই যন্ত্রণাময় জীবন তার ভালো লাগে না। দরজা খুলে রোদের রুমে ঢুকে শুভ্র হাত থেকে দুটো বিরিয়ানি প্যাকেট রুটি টেবিলে রাখে। বেডের দিকে চোখ পড়তেই দেখে রোদ শুয়ে আছে। দেখেই মনে হচ্ছে কাঁদছে, শরীর মিদে কাঁপছে। শুভ্র জোরে শ্বাস ফেলে, ধীর পায়ে এগিয়ে যায় বেডের দিকে। রোদ এখনও শুভ্রকে খেয়াল করেনি। শুভ্র কোনো কিছু না বলে রোদকে কোলে নিয়ে সোফায় বসায়। রোদ শুভ্রকে দেখে প্রথমে অবাক হলেও পর মুহূর্তে নিচে ঘটে যাওয়া ঘটনা মনে পড়তেই চোখে কোণে পানি আসে, উঠে চলে যেতে নেয়। শুভ্র রোদের হাত টেনে নিজের কোলে বসায়। রোদ ছুটাছুটি করতে থাকে। শুভ্র নিজের সাথে চেপে ধরে আস্তে করে বলে, শুভ্র স্টপ রোদ, থাপ্পড় না খেতে চাইলে চুপচাপ বসে থাক এখানে। রোদ শান্ত হয়ে যায়, কিন্তু চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। শুভ্র রোদকে নিজের দিকে ঘুরিয়ে চোখের পানি মুছে দেয়। দুগালে হাত দিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রোদের দিকে।
কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল লাল করে ফেলেছে। কিছুক্ষণ পর পর ঠোঁট কেঁপে উঠছে। শুভ্র রোদকে এমন অবস্থায় দেখে হাঁস ফাঁস করতে থাকে। রোদের কপালের সাথে কপাল ঠেকিয়ে জোরে শ্বাস ফেলে। তারপর ফিসফিস করে বলে উঠে, শুভ্র, আমার ভিটামিনের অভাব হচ্ছে বউ। রোদের মুখে কোনো কথা নেই। শুভ্র আর কোনো কিছু না বলেই রোদের অধরে নিজের অধর ডুবিয়ে দেয়। রোদ কোনো প্রতিক্রিয়া করছে না। শুভ্র রোদের ছোট্ট শরীরটা নিজের সাথে শক্ত করে চেপে ধরে। দশ মিনিট বেশি সময় হয়ে যায়, শুভ্রের ছাড়ার কোনো নামই নেই। রোদ শ্বাস আটকে আছে, নিঃশ্বাস নিতে পারছে না। শুভ্র রোদকে ছেড়ে দিতে রোদ চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলে। শুভ্র রোদের দিকে তাকিয়ে শব্দ করে রোদের ঠোঁটে চুমু খায়। রোদ এখনও চোখ বন্ধ করে আছে, লজ্জা ভয় সে চোখ খুলতে পারছে না। শুভ্র রোদকে লজ্জা পেতে দেখে দুষ্টু হাসে। তারপর বলে, শুভ্র ম্যাডাম, রোমান্স করে মন ভরবে, পেট না। তাই আপনার যত লজ্জা আছে সব এখন তুলে রাখেন, এখন আসেন খেয়ে নিন। শুভ্রের কথা শুনে রোদ চোখ খুলে মাথা নিচু করে আসে। শুভ্র রোদকে কোলের থেকে নামিয়ে পাশে বসায়। হাত বাড়িয়ে টি টেবিলে রাখা বিরিয়ানির প্যাকেট দুটো হাতে তুলে নেয়। একটা রোদের দিকে বাড়িয়ে দিতে রোদ অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। শুভ্র কিছু একটা ভেবে নিজের পকেট থেকে ফোন বের করে, কিছু একটা করে। কিছুক্ষণ পরে দরজার বাইরে থেকে আওয়াজ আসে। শুভ্র উঠে গিয়ে দরজা খুলে। রুহি হাসি বেগম মুখে দরজার সামনে হাতে একটা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ্র প্লেট নিয়ে রুমে আসে। রোদ এতক্ষণ দেখছিল শুভ্র কি করে। শুভ্রকে হাতে প্লেট নিয়ে আসতে দেখে আবার অন্যদিকে নিজের মুখ ফিরিয়ে নেয়। শুভ্র রোদের সব কিছুই খেয়াল করছে আর আনমনে হাসছে। শুভ্র প্লেট খাবার বেড়ে হাতে নিয়ে লোকমা বানিয়ে রোদের মুখের সামনে ধরে। রোদ অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। রোদকে হা করতে না দেখে শুভ্র ভ্রু কুঁচকে তাকায়। তারপর বলে, শুভ্র ম্যাডাম, আমাকে দেখার অনেক সময় আছে, এখন প্লিজ আপনি খাবারটা খেয়ে নিন। রোদও আর না করে না। শুভ্র নিজ হাতে যত্ন করে খাইয়ে দিচ্ছে আর রোদও চুপচাপ খাচ্ছে। রোদের চোখের পানি টলমল করছে। এই যত্নটুকু তো সে এতদিন চাইছিল, কিন্তু সে তার বদলে অবহেলা অপমান ছাড়া কিচ্ছু পায়নি। শুভ্র খেয়াল করে রোদের চোখে পানি, তবে সে কিছু বলে না। সে অনেক অন্যায় করেছে তার ছোট্ট ফুলের সাথে, আর সেই যে ভুল করেছে তার মাপ কখনোই হয় না। শুভ্র দীর্ঘ শ্বাস ফেলে। জীবনে সব থেকে বড় ভুল করেছে সে, কিন্তু আর না, এবার তার ফুলকে সে তার সবটুকু দিয়েই আগলে রাখবে।
শুভ্র হাত বাড়িয়ে টি টেবিল থেকে পানির গ্লাস আনে। সেই সুযোগে রোদ চোখের পানি মুছে ফেলে। শুভ্র এখন পর্যন্ত কিছু খায়নি। সকালের নাস্তা করতে নামছিল নিচে, তখনই এই ঘটনা ঘটে। রেগে তারপর বাসা থেকে বের হয়ে যায়। ফিরে আসে বউয়ের জন্য খাবার নিয়ে। রোদের বিরিয়ানি খুব পছন্দ, কিন্তু শুভ্র এই সব বাহিরের খাবার খায় না। দুই প্যাকেট বিরিয়ানি আনে রোদের জন্য। রোদ অনেকক্ষণ থেকে বলতে চেষ্টা করছে শুভ্রকে খাওয়ার জন্য, কিন্তু ভয় অস্থিতে বলতে পারছে না। রোদ মনে মনে সাহস নিয়ে আস্তে করে বলে, রোদ আপনি খাবেন না? শুভ্র হাত থেমে যায়। আস্তে করে বলে, শুভ্র আমি এসব বাহিরের খাবার খাই না, তোমাকে খাওয়াচ্ছি, তুমি খাও। রোদ চোখ মুখ ছোট ছোট করে ফেলে। আস্তে করে বলে, রোদ আমি খাবো না। শুভ্র রোদের দিকে তাকায়, তপ্ত নিঃশ্বাস ফেলে। আস্তে করে বলে, শুভ্র আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি বলেই দুই লোকমা পড়া পর মুখে দেয়। তারপর আবার রোদকে খাওয়াতে থাকে। রোদ অনেক খেয়েছে শুভ্রের ভয়ে ভয়ে, এখন মুখে নিয়ে বসে আছে, আর গিলতে পারছে না। শুভ্র ভ্রু কুঁচকে তাকায়। টি টেবিল থেকে পানির গ্লাস এনে রোদের হাতে দেয়। রোদ পানি দিয়ে মুখের খাবারটুকু গিলে। শুভ্র আবার মুখের সামনে লোকমা আনতেই নাক মুখ ছিটকে বলে, শুভ্র প্লিজ না, আমি আর খেতে পারছি না। শুভ্র কিছু বলতে গিয়ে বলে না। প্লেটে হাত ধুয়ে রোদের মুখ মুছিয়ে দেয়। ওয়াশরুমে গিয়ে নিজের হাত ধুয়ে আসে। বাহির থেকে আজানের ধ্বনি আসছে। শুভ্র রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র এখন রেস্ট নে, পরে গোসল করে ফ্রেশ হয়ে নিস, রুমে বাহিরে যাওয়ার দরকার নেই। শুভ্র রোদের কথায় মাথা দুলায়। শুভ্র রোদের রুম থেকে বেরিয়ে নিজের রুমে যায়। রুমে ঢুকতেই মেজাজ খারাপ হয়ে যায়। জেরিন শুভ্রের বিছানার উপর শুয়ে আছে। গায়ে হাঁটু অবধি একটা প্যান্ট আর পাতলা একটা শার্ট। শুভ্রর দেখেই মাথায় আগুন ধরে যায়। রাগে গর্জে উঠে বলে, শুভ্র what the hell. শুভ্রকে আর কিছু না বলতে দিয়ে জেরিন এসে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র ধাক্কা দিয়ে সরিয়ে নিজের শার্ট জোর ঝাড়তে থাকে। জেরিন কিছু বলতে যাবে, শুভ্র রেগে চেঁচিয়ে বলে উঠে, শুভ্র আউট। জেরিন শুভ্রের দিকে এগিয়ে আসতে যায়। শুভ্র হাত বাড়িয়ে থামিয়ে দেয়। রেগে চিবিয়ে চিবিয়ে বলে, শুভ্র রুম থেকে বের হ জেরিন, তা না হলে ভুলে যাব তুই আমার খালাতো বোন। জেরিন শুভ্রকে রাখতে দেখে রুম থেকে চলে যায়। শুভ্রের রাগে শরীর জ্বলছে। এইসব গায়ে পড়া মেয়ে তার একদম পছন্দ না। জড়িয়ে ধরেছে আবার। এখন ভালো করে শাওয়ার নিতে হবে। শুভ্র ওয়াশরুম যায় শাওয়ার নিতে। এক ঘন্টা পর বের হয়। রেডি হয়ে জুম্মার নামাজের জন্য চলে যায়। শুভ্র, অয়ন, নিলয়, রোদ বেলকুনিতে দাঁড়িয়ে সব দেখছে। এই প্রথম শুভ্র এইভাবে পাঞ্জাবি পরা অবস্থায় দেখছে।
ফর্সা গায়ে কালো পাঞ্জাবিতে অসম্ভব সুন্দর লাগছে। রাত বারোটা, অন্ধকার রাতে নিস্তব্ধ রুমে। গল্প বাঁধনহারা প্রেম।